হাই বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটা হচ্ছে যে আমার বোন বৃত্তি পেয়েছে, সেই কারণে ডিরোজিও অডিটোরিয়ামে ডেকেছিল। ওটি রয়েছে আমাদের কলকাতার প্রেসিডেন্সি কলেজের ওখানে গিয়েছিলাম। সেখানকারই কিছু ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। এই যে বোন লাইনে দাঁড়িয়ে রয়েছে, বোন আর মা এসেছে ওখান থেকে। আমি তো ওই কলকাতাতেই ছিলাম, আমাকে ফোন করতে আমি চলে এসেছি। প্রায় আটশো উনিশ জন স্টুডেন্ট এই এক্সামে উত্তীর্ণ করেছে। বহু স্টুডেন্ট সব দাঁড়িয়ে লাইন দিয়ে আছে। এখানে স্টুডেন্টদের থেকে গার্জেনের সংখ্যা বেশি। আর এই অডিটোরিয়ামে একজন একজন করে স্টুডেন্টকে ঢোকাচ্ছে। এখন এখানে এই সব গার্জেনদের লাইন পড়েছে, সমস্ত স্টুডেন্টদের দিকে অডিটোরিয়ামের ভেতরে ঢুকিয়ে নিয়েছে। এবার সব গার্জেনরা ঢুকবে, সেই কারণে সব গার্জেনদের লাইন পড়েছে। এই যে আমরা অডিটোরিয়ামের ভেতরে চলে এসেছি। প্রচুর প্রচুর স্টুডেন্ট আর প্রচুর গার্জেন। স্টুডেন্টদের থেকে গার্জেনের সংখ্যা বেশি বললেই চলে। আমি যেরকম, আমার বোন পেয়েছে, বোনের সাথে আমিও এসেছি, আমার মাও এসেছে, কিন্তু ভেতরে একজন এলাও। কিন্তু শেষে আমরা ঢোকার খানিকক্ষণ পরেই হচ্ছে সমস্ত গার্জেনরাই ঢুকে পড়েছে দেখলাম। এই অডিটোরিয়ামের ভেতরে আসার পর তো I am তো অবাক, এত বড় অডিটোরিয়াম আগে কখনো দেখিনি। আমাদের কলেজেরও অনুষ্ঠান হয়েছে, কিন্তু এর থেকে ছোট অডিটোরিয়ামটা ছিল। তারপর এখানে কিছু বিশিষ্ট মহাশয়রা, যেনারা এই পরীক্ষার সাথে যুক্ত, তেনারা কিছু বক্তব্য রাখলেন। তারপরে পুরস্কার বিতরণ শুরু হবে। যে এখন একজন বক্তব্য রাখছে।
তাই ইতিমধ্যেই প্রমাণিত। সে কারণে প্রাথমিক স্তরে নিজ নিজ সন্তানের যথার্থ মূল্যায়নের ভরসায় এই পরীক্ষায় সামিল করেছেন আপনারা। এটাও ঘটনা যে সরকারি ভ্রান্ত শিক্ষা নীতির জন্যই এই রাজ্য তথা এই দেশের দু রকমের শিক্ষা ব্যবস্থা চালু, বেসরকারি এবং সরকারি। অন্যদিকে আজ সুপরিকল্পিত উপায়ে সরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলির পরিকাঠামোকে বিপর্যয়ের মুখে ঠেলে দেওয়া হচ্ছে। ফলে এই জাতীয় রাজ্যভিত্তিক পরীক্ষা পরিচালন প্রাথমিক শিক্ষা উন্নয়ন পর্ষদের কাছে একটি বড় চ্যালেঞ্জ। রাজ্যের সর্বত্র না পারলেও বহু স্থানে ফ্রি কোচিং শিক্ষাদানের মাধ্যমে পর্ষদের স্বেচ্ছাসেবকরা এই বিপর্যয় রুখবার জন্য আপ্রাণ চেষ্টা করছে এবং সেই চ্যালেঞ্জ মোকাবিলার শরিক আপনারা। প্রসঙ্গত, আপনাদের সামনে দু হাজার।
এই প্রাইজ বিতরণ শুরু হয়ে গিয়েছে, সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে প্রাইজ নেওয়ার জন্য। একের পর এক সবাইকে নাম ধরে ডাকছে এবং কোন স্কুল থেকে আসে সেটাও বলছে।
সপ্তর্ষি পাল।
বোনের হাতে এই সার্টিফিকেট আর একটা বই আর চেক তুলে দিল। একে একে সবাইকে ডাকছে নাম ধরে। ওখানকার কিছু ছবি আপনাদের সাথে শেয়ার করছি, দেখুন। এই যে আমাদের বোনেদের স্কুল থেকে মোট পাঁচটা বৃত্তি পেয়েছে। তারপরে আমরা চলে আসি কফি হাউস ওখান থেকে বেরিয়ে। তারপরে আমি আর বোন একটু আইসক্রিম খেলাম, খাওয়ার পরে গাড়িতে করে বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। আবার খুব শীঘ্রই নতুন ভিডিও নিয়ে আসবো। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।